সকাল বন্ধুরা, হ্যাপি হোলি সবাইকে। তো আজকে আমি সকাল সকাল একটু স্নান টান করে নিলাম, কারণ আমি কালকে দুলের রং দিছি না, তো আজকে আমি দুলের পূজা দেবো, তো তার লেগে আমি স্নান করে নিলাম। চলো ব্লগটা শেষ অবধি দেখতে থাকো। দেখো এখন আমার ঠাকুর ঘুমাই দিছে, তো আমি এখন আমার ঠাকুর দিলাম।
এই দেখো আজকে একটা শুভ ভালো দিন, দোল পূর্ণিমা উপলক্ষে আমি আজকে গোপালকে সুন্দর করে ঘি মধু টধু দিয়ে একদম দুধ টুধ দিয়ে আমি সুন্দর করে স্নান করামো। তো তার লিগে আমি ঘি মধু মাইখা দুই গোপালের গায়ে তো একদম দুধ টুধ দিয়ে আগে দুধ শঙ্কর মধ্যে দুধ নিয়ে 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 দুজন দুই গোপালরে আমি স্নান করাইতেছি। এই যে সুন্দর করে আমি গোপালরে একটু স্নান করাইতেছি। দেখো গোপালটা স্নান করে দুধ দিয়ে স্নান করে তারপরে আমি জলের মধ্যে জলের মধ্যে গোলাপ জল গোলাপ জল গঙ্গা জল, তারপরে তার অগুরু দিয়া জলে চন্দন টন্দন দিয়ে একদম তুলসী পাতা দিয়ে এই জলটা দিয়ে লাস্টে আমি স্নান করেছি। তো আবার গোপালের আমি স্নান করে সুন্দর করে গাটা মুছাই লেতেছি। এই যে সুন্দর করে একের পর এক দুইজন দুই গোপালরে উঠাই লেতেছি জলের থেকে, কারণ গোপালের নাহলে ঠান্ডা লাগবে, তো এদিকে তাড়াতাড়ি করে দুইজন গোপালরে সুন্দর করে স্নান টান করে গাটা মুছাই লেছি। তো মুছাই এবার আমি সুন্দর করে তারা ড্রেস ট্রেস পরে রেডি করামু। এই যে একে একে করে একজনকে বসাই দিয়েছি আমার কুলে, নাহলে তো দুজন এক লাখ পারতাম না। তো একজনরে আমি বসায় সুন্দর করে আমি ড্রেস পরা যে চুড়ি টুড়ি দিতে অনেকটাই সময় লাগে, চুড়ি টুড়ি দিয়ে সেটা একদম চন্দনের ফুটা টুটা দিয়ে গলার মালা টালা দিয়ে বসাই দিছি। তো এখানে রাখছি বসামো। আর বড় গোপালের ড্রেস ট্রেস পরে আছি, বড় গোপালের ড্রেস পরে এসে ঘাগরা ঘাগরা চুলি পরে এসে সুন্দর করে পরাইয়া বসাই দিলাম। এবার আমি রাধা কৃষ্ণরে সুন্দর করে গোপালের মতন রাধা কৃষ্ণের ঘি মধু দিয়ে দুধ দিয়ে সুন্দর করে স্নান করে দিয়েছি। তারপরে লাস্টে জল দিয়ে রাধা কৃষ্ণরে সুন্দর করে স্নান করে নিলাম। তারপরে স্নান করে ও রাধা কৃষ্ণরে সুন্দর করে গাটা মুছিয়ে দিলাম, সুন্দর করে টাওয়াল দিয়ে আমি গা মুছিয়ে দিছি। তো রাধা কৃষ্ণরে মুছাই এসে সুন্দর করে ড্রেস ট্রেস পরে একদম রেডি করে এলেছি। তো আমার জানি আবার কী করতেছে লেগে ডাকতে শুনতেছি। তো সবাই সব ঠাকুরের আমি একে একে করে স্নান করে এসে, তো সবটা ক্লিপ নিতে পারছি না, স্নান করে এসে আমি আবির রেডি করে নিলাম। আর এদিকে আমি সব ঠাকুরের ফুল বেলপাতা দিয়ে দিলাম, একের পর এক ঠাকুরের ফুল বেলপাতা দিয়ে দিলাম। তো আজকে যে এটা ভালো দিন, এটা পূর্ণিমা, তাহলে আমি সব ঠাকুরের একটু ফুল বেলপাতা দিয়ে দিলাম। ফুল বেলপাতা তুলসী পাতা সবার চরণে দিয়ে দিলাম দিয়া। তো এবার আমি আবির সাজিয়ে নিলাম থালের মধ্যে।
আমাকে মারো বাবা। আমার।
এই যে আমি সব ঠাকুরের ফুল বেলপাতা দেওয়া একদম কমপ্লিট। তো সব ঠাকুরের ফুল বেলপাতা তুলসী পাতা একদম সব দিয়ে দিলাম।
দেখো আমার আমরা ঘরে অনেক ঠাকুর, তো ওই যে দিতে সব ঠাকুরের ফুল বেলপাতা দিতে হয়, একটু টাইম লাগে। তো দিয়া এবার এই দেখো আমি এবার সুন্দর করে সব থালা টালা সাজাই নিলাম। তো বাকি বেলপাতাটা আমি রেডি করতেছি। আর এদিকে আমি সব ফল টল কাইটটা একদম সিন্নি টিন্নি বানায়া একদম ভোগ রেডি কমপ্লিট করে নিলাম। আর তুলসী গাছের ঘরটা একদম রেডি করে নিলাম। তো আগে ঘরে সত্যনারায়ণটা দিয়ে তারপরে আমি বাইরে দোলের কাছে পূজা দেবো। এই যে ধূপ টুপ জ্বালাই আমি সুন্দর করে একদম ফল টল মিষ্টি টিষ্টি দিয়ে সিন্নিটাও বানাই নিলাম সুন্দর করে। সিন্নিটা বানাই এটা না একদম রেডি। তো আমি এদিকে দিয়ে লাইতেছি সত্যনারায়ণ পুজো। তো সত্যনারায়ণটা দিয়ে লাইতেছি এই সুন্দর করে আরতি টারতি করে এলাম, আরতি টারতি করে একদম পাঁচালি টাচালি করে রেডি। তারপরে আমি বাইরে গেলাম গা দুলের পূজা দিতে। তো এই দেখো বাইরে ঘট বয়া সুন্দর করে সেরকম ভোগ দিয়ে সেটা পূজা দিয়ে এলাম। বাইরে ওঠা তুলসী তলায় আবির দিলাম। তো তোমরা কে কে আজকে দোল পূর্ণিমায় দুলের আবির দিছে অবশ্যই কমেন্ট করে যায়। চলো আজকে ব্লগটা এতটুকুই। চলো টাটা, বাই বাই, গুড।